ওকে ভাই, ঠিক আছে। এখন দেখেন আমি অলরেডি কিন্তু একটা প্যান্ট কিন্তু একটা অলরেডি একটা আপলোড মানে মানে করছিলাম কিন্তু, ঠিক আছে। এখন সাপোজ আমি আবার এই প্যান্টটা আপনার আবার আপলোড করব, ঠিক আছে। আপনার এই প্যান্টটা আমি এখান থেকে এটা আর কি আপনার ডাউনলোড করলাম। আচ্ছা, এরপরে দেখেন আমি আবার এইটারে আমি যেটা অলরেডি আপলোড করছিলাম, ঠিক আছে, আমি সেটারে আবার ডুপ্লিকেট করলাম। ডুপ্লিকেট করলে আমার এর মতো একটা ইন্টারফেস আসবে। তো সবার ফার্স্টে আমাকে যে কাজটা করতে হবে কি, যে এই যেটা প্রোডাক্টের ছবিটা আমাকে চেঞ্জ করতে হবে। মানে কি আপনার যেটা নতুন যেটা প্যান্ট আছে সেই প্যান্টটা আমি এখানে আপলোড করলাম, ঠিক আছে। আপনার যেটা ফ্রেশ প্যান্ট সাপোজ ওইটা আমি আপলোড করলাম, ধরেন এটা আবার আপলোড হচ্ছে আর কি। আচ্ছা ঠিক আছে, দেন আমি এটা সেট প্রোডাক্ট ইমেজ করলাম। দেন আপনার যে এইখান থেকে যেটা আপনার প্রোডাক্ট আছে গ্যালারি, ঠিক আছে, আপনি এই সমস্ত ইমেজ যদি আপলোড করে চান দেন ফাইন, আপনার আপনার যে আছে ছবিগুলা ওইগুলো আপনি এখানে অ্যাড করে দিলেন। বা আপনার মানে আপনার এইগুলা কিন্তু আপনার চেঞ্জ করা এখন আর কি ভাই মানে দরকার নাই, ঠিক আছে। কারণ কি আপনার এটাও আপনার জিন্সের প্যান্ট, তো এটা আপনার এই জিন্সের প্যান্টের ক্যাটাগরিতে কিন্তু আপনার থাকতেছে। আর এরপরে কি আপনার সাইজ যেটা আছে, ঠিক আছে, এখন করবেন কি, এখন আপনার যেটা সাইজ মেজারমেন্ট আছে আপনি এটা সাপোজ আর কি মানে বাদ দিয়ে দিলেন, দিয়ে আপনি যে মানে এখান থেকে যেটা আপলোড করবেন, ঠিক আছে, আপলোড করবেন ওইটাই আপনার ধরেন যে সাইজ মেজারমেন্ট আর কি হয়ে যাবে। আচ্ছা, এখন দেখেন কি, সাপোজ এটা আপনার প্রিমিয়াম, এটা আপনি এখানে নামটা করলেন চেঞ্জ, চেঞ্জ করার পর এখানে আবার এই ইউআরএলটা করলেন চেঞ্জ, ঠিক আছে। এরপরে কি আপনার প্রোডাক্টের ডেসক্রিপশনটা সাপোজ আমি এখানে আমি আমার যে আমি এখান থেকে অ্যাড করে দিলাম, ফাইন। আচ্ছা, এখন দেখেন, এখন যদি আপনাকে এখন কোনো সাইজ অ্যাড করতে হবে না, কারণ কি আমার সাইজ অলরেডি কিন্তু আপনার অ্যাড হয়ে আছে। আপনাকে যদি আপনার দামটা যদি চেঞ্জ হয়, দামটা যদি চেঞ্জ হয় দেন আপনি ওই দামটা এখানে অ্যাড করবেন। যদি আপনার চেঞ্জ না হয় তাহলে আপনাকে আর কোনো কিছু করতে হবে না, আপনি জাস্ট এখানে গিয়ে এটা পাবলিশ করে দিবেন, ঠিক আছে। এখন সাপোজ আপনার দামটা চেঞ্জ, আপনি আবার এখানে যাবেন, যাওয়ার পরে করবেন কি, ফার্স্টে আপনি কি দিবেন, রেগুলার প্রাইস। সাপোজ আমি দিলাম 1450 টাকা, এটা আমার রেগুলার প্রাইস। আর আমার সেল প্রাইসটা কত, সেল প্রাইস আমার 1050 টাকা। এইটা দিয়ে আমি আপনার আপলোড করলাম, ঠিক আছে। আচ্ছা, আপলোড করার পরে এইটা যদি এখন আমি পাবলিশ যদি করে দেই তাহলে কি হবে, এই প্যান্টটা আমার এখানে অ্যাড হয়ে যাবে, এই দেখছেন আমার এই প্যান্টটা কিন্তু এখানে কিন্তু আপনার আর কি হলো অ্যাড হয়ে গেছে। এই দেখেন এখানে, ঠিক আছে, এই দেখেন।
ভাই এরকম ইয়ে দেখাচ্ছে কেন ভাইয়া?
জি,
এগুলো দেখাচ্ছে কেন, জ্যাক এন্ড জোন্স?
আচ্ছা, এগুলা দেখাচ্ছে কি জানেন কি আমার এইগুলা আপনি এগুলা যদি আমি আপনার মানে এইগুলা আমি আপনার এই সমস্ত প্রোডাক্ট আমি আপনার অ্যাড টু কার্ট করছিলাম, বুঝছেন?
জি জি।
তো আমি ওগুলো আপনার ডিলিট মানে করে দিছি আর কি। এই জন্য এইটা শুধুমাত্র আমি আর কি আপনার দেখতে পাচ্ছি, এছাড়া এটা অন্য কেউ দেখতে পাবে না।
জি।
কারণ কি, আমি এখন আপনার মানে ইয়ে, আমি আপনার এখন আছে কি হিসেবে, অ্যাডমিন হিসেবে আছে, ঠিক আছে? বাট যারা যারা আপনার নর্মাল কাস্টমার আপনার তাড়াতাড়ি এগুলো আর কি ভাই মানে দেখতে কিন্তু ভাই মানে পাবে না, ঠিক আছে?
জি।
আচ্ছা, ঠিক আছে। তো আপনি সাপোজ আপনি আরো একটা আপলোড করবেন, আপনি এখান থেকে আবার এখান থেকে কি আপনি এখানে কি করবেন কি ডুপ্লিকেট করবেন, ঠিক আছে? ডুপ্লিকেট করে এখন আপনার যেটা আপনার জাস্ট খালি এখানে এসে মানে ছবি চেঞ্জ করবেন, ঠিক আছে? আপনার যেটা যেটা করবেন ছবি চেঞ্জ। আরেকটা কি, আপনি চাইলে এখানে কিন্তু কোডও অ্যাড করতে পারেন। কোড অ্যাড করতে আপনার আসতে হবে এইখানে যে ইনভেন্টরিতে। এরপরে এসে আপনি এখানে যে কোড দিবেন সেই কোডটা আপনার এইখানে গিয়ে আপলোড হয়ে যাবে, এই যে এইখানে গিয়ে যে এই এসকিউ এখানে গিয়ে, ঠিক আছে? আর যদি আপনি সাইজ চার্ট দেন, এখানে দেখবেন কি আছে, একটা সাইজ চার্টের একটা ইমেজ দেওয়ার অপশন আছে। যদি আপনি এখানে সাইজ চার্টটা দেন তাহলে কি আপনার এখানে ওই সাইজ চার্টটা শো করবে।
কালকে পরে।
জি ভাই, হ্যালো, হ্যালো ভাই,
এক্সপোর্টের মালে আমি নিই।
জি ভাইয়া, শুনতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ জি জি।
বুঝিতা
আচ্ছা, এখন সাপোজ আপনার একটা আপনার মানে মানে কোনো একটা ক্লায়েন্ট, মানে আপনার কোনো একটা ক্লায়েন্ট আপনার এখানে অর্ডার করলো, তো সেইটা পাবেন আপনি এই জায়গায় গিয়ে, ঠিক আছে, এই অর্ডারসে গিয়ে।
গেঞ্জি গেঞ্জিটা।
আচ্ছা, এখন সাপোজ যে কোনো একটা ধরেন যে একটা আপনার মানে কাস্টমার আছে, সে আপনার এই চেক আউটে গেছে, ঠিক আছে? চেক আউটে যাওয়ার পরে সে ধরেন যে আপনার নাম, ফোন নাম্বার সব দিছে, কিন্তু সে আপনার এখানে অর্ডার প্লেসটা আর কি করে নাই। তো তখন আপনি এই যে ইনি যে আপনার নাম ফোন নাম্বারটা এখানে অ্যাড করছে, সেটার ডাটাও কিন্তু আপনি পেয়ে যাবেন। ওইটা পাবেন আপনি এই চেক আউট আছে না, এখানে একটা অপশন আছে দেখবেন যে চেক আউট লিড, আপনি এইখানে গেলেই এই দেখছেন আপনি ইনার এইখানে গিয়ে উনার যেটা ডাটাটা কিন্তু আপনি এখানে আর কি দেখতে পাবেন। এই যে আমি একটুকে যেখানে একটা ইয়া করছি, ঠিক আছে, ওইটার ডাটা কিন্তু আপনি এখানে কিন্তু আর কি অ্যাড হয়ে গেছে। এরপরে আপনি যে কাজটা করবেন, আপনি ওই কাস্টমারকে একটা ফোন করবেন। সে যদি আপনার নিতে রাজি হয়, দেন করবেন কি যে Mark completed. যদি এটা আপনি কমপ্লিট করে দেন তাহলে কি এই অর্ডারটা আপনার এইখানে গিয়ে জমা হবে, ঠিক আছে? দেখছেন, এইখানে গিয়ে জমা হবে। আর বাই চান্স যদি সে যদি জানায় যে সে এটা নিতে চাচ্ছে না, ঠিক আছে, কারণ সে তো আপনার অর্ডার তো আপনার এখনো কনফার্ম করে নাই, তাহলে করবেন কি এটা এখান থেকে আর কি এখান থেকে ডিলিট করে দিবেন, ঠিক আছে? এটা এখান থেকে সবগুলো আপনি এখানে ধীরে ধীরে এগুলা ডিলিট করে দিবেন। মানে আপনার যে যে সমস্ত লোক আপনার মানে বলবে যে অর্ডার সে আর কি মানে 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 সে অর্ডার করতে চাচ্ছে না, সেই সমস্ত ডাটা আপনি আর কি এখান থেকে ডিলিট করে দিবেন। আর যে বলবে অর্ডার নিবে, দেন করবেন কি আপনি ওনারে মার্ক কমপ্লিটেড দিবেন, তাহলে কি এইটা আপনার এখান থেকে চলে যাবে আর কি। আচ্ছা আচ্ছা ভাই, মানে এখন আপনাকে এই ভিডিওটা আমি আর কি অ্যাড করে দেবো, ঠিক আছে? ভিডিওটার ক্লাস রেকর্ড আপনাকে আমি দিয়ে দিব। আপনি এইটা এইটা ইয়ে করে করে আপনারও ভাই যতগুলো জিন্সের প্যান্ট আছে আপনি সবগুলো আপলোড দিবেন, আপলোড দিয়ে আপনি আমাকে জানাবেন। দেন এটা আপলোড হওয়ার পরে আমি আপনার থেকে ফেসবুকের অ্যাডস ম্যানেজারের অ্যাক্সেসটা নিব, নিয়ে দেন আমি অ্যাড রান করব। আমার কথা কি আপনি ভাই মানে বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝছি ভাইয়া।
জি, তাহলে আমি আপনাকে এটার যেটা মানে রেকর্ডটা তাহলে আমি আপনাকে আর কি ভাই মানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
জি জি।
ওকে ভাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ তাহলে।
আচ্ছা, তাহলে আমি শুধু প্রোডাক্টগুলো আপলোড করবো ভাইয়া, ভিডিওটা দেন আমায়।
হ্যাঁ জি জি জি, আমি আপনার ভিডিওটা এখন দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। আর ভাই একাধিক প্রোডাক্ট কি একাধিক, যেমন একটা ইয়েতে একটা প্রোডাক্টের হচ্ছে আরো তিন চারটা প্রোডাক্ট থাকে, ওগুলো কীভাবে ইয়ে করবো? তারপর কম্বো যেগুলো থাকে ওগুলা, আমার এখানে তো ধরেন হচ্ছে কম্বো অফার থাকবে।
মানে মানে ভাই তো তো কম ভাই, কম অফার থাকলে আপনি তাহলে কম, আপনি এইটা আপনি মানে মানে যে যেমন আপলোড করলেন সেটা আপনি আর কি মানে কম হিসেবে আপলোড করবেন, ঠিক আছে? আর ভাই আপনার মানে যদি আপনি কম্বো সেল করতে চান তাহলে সেই ক্ষেত্রে ভাই আপনার ল্যান্ডিং পেজটা আর কি ভাই দরকার হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
আর আপনার এটা আপনি ওয়েবসাইটেও আর কি মানে মানে আর কি করতে পারবেন, তো আপনি এখানে জাজ করবেন কি আচ্ছা ভাই।
কম্বো বলতে ভাইয়া কেউ যদি ধরেন একাধিক প্রোডাক্ট নেয় তাহলে হচ্ছে প্রোডাক্টের প্রাইসটা একটু কমবে আর কি, ওই হিসেবে।
না না ভাই, না না, আপনার আপনার এইখানে এই ওয়েবসাইটে ভাই সিস্টেম আর কি ভাই করা যায় না ভাই, বুঝছেন? আপনার ওয়েবসাইটে সিস্টেম আর কি ভাই করা যায় না। আপনি এটা করতে পারেন সর্বোচ্চ আপনি তাকে এখানে মানে ডেলিভারি চার্জটা আর কি ফ্রি করতে পারেন, বুঝতে পারছেন?
জি জি।
আর ভাই আমাদের ভাই ভাই যা ভাই মানে যারা আপনার নেয় বুঝছেন ভাই, তারা আপনার নেয় ভাই, তাদের জন্য ভাই দাম কম টম ভাই কোনো ভাই ফ্যাক্টর না, বুঝতে পারছেন?
তাহলে ভাই আমি হচ্ছে ভিডিও কি আবার করবো? আমি একটা ভিডিও করছিলাম, আমি আপনাকে ভিডিওটা কি পাঠাবো?
ভাই আপনি, আমি বলি ভাই আমরা বলি আপনি আগে প্রোডাক্ট গুলো ভাই আপলোড করেন ভাই। কিন্তু ভাই আপনি যে সিস্টেমটা বলেন ওইটা ভাই ওয়েবসাইটে ভাই মানে মানে আর কি ভাই অ্যাড করা ভাই আর কি ভাই মানে যাবে না, যে একজন একাধিক অর্ডার করলে মানে দাম কম, এটা ভাই ওয়েবসাইটে করা যাবে না আর কি।
জি জি। জি জি ভাই।
ঠিক আছে ভাই, ওকে, আমি আপনাকে ভিডিওটা অ্যাড করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।